হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইউএস বাংলার বিমানের এই যে খানা, আর আমি একটা বিরিয়ানি নিলাম, চিকেন এবং একটা বিফ বিরিয়ানি। দুইটা দিল আমাকে। আমি বললাম একটা বিরিয়ানি খায় পেট ভরবো না, এই জন্য আমাকে দুইটা দিল, কিন্তু সবাইকে একটা একটা করে দিল। তো আমি তাদেরকে বলতেছি আপনারা কয়টা লাগবো, তারা বলতেছে আমাদের দুইটা লাগবো, যেহেতু নাই তাই একটাকেই আমরা তিনজনে ভাগ করে খামু আর বাকি একজন করে একটা। তো এই হলো দেখেন বিরিয়ানি, ছোট্ট একটা পার্সেল আর নিচে আর একটা এক্সট্রা। সত্যি কথা বলতে এটার মধ্যে যত পরিমাণের খানা রয়েছে এটা একজন ব্যক্তির পেট ভরে না, তবে যেহেতু আমরা পাঁচ ঘন্টা থাকি এই জন্য ওই হিসাব করে খানাটা দিল। আর যেই বিমান বালা বলতে গেলে বিমানের ক্রু যিনি ছিলেন ওনার নাম ছিল ইসলাম। ইসলাম ভাই খুবই ভালো মনের মানুষ। তো এই যে ওনাকে জিজ্ঞেস করলাম আপনার পেট ভরবো কিনা, উনি বলতেছে না ভাই আমার পেট ভরবো না। তো ইসলাম ভাই এই দুইটা আমাকে দুইটা দিল আর আমি এই দুইটাকে ভাগ করে খেলাম। ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলছে এতটুকু চাউলে আমার পেট ভরবে না ভাই, আমার তো ভাই দুইটা লাগবো। তো আমি বললাম দুইটা তো আর দেওয়া যাবে না, আমার কাছে একটা বেশি আছে, আমরা তিনজনে ভাগ করে খামু। তো এই হলো অবস্থা। সাথে এখানে কোল্ড ড্রিঙ্কস দিছে আর ছোট্ট একটা পায়েস দিছে, একটা পানির বোতল দিছে। আর এই খানাগুলা খুবই সুস্বাদু, এত একটা খারাপও না, আমার কাছে খুবই ভালো লাগছে। মজা মজা করে খানাগুলা খাইলাম। আর একটা কথা মনে মনে ভাবলাম যে ষাট হাজার টাকার টিকিটে এতটুক চাউল এতটুক খানা, তাই খানাটাকে অবশ্যই অপচয় করা যায় না আর কি। এই যে ছোট্ট পানির বোতল, আমি পরবর্তীতে আরেকটা পানির বোতল নিলাম ওনার থেকে, যেহেতু একটা পানি খাইলে কিছু না। আর এই হলো সেই পায়েস, পায়েসটা খুবই মজা লাগলো। আর এখান থেকে একটু ঠান্ডা নিয়ে নিলাম। আর এই হলো দুইটা আমাদের বিরিয়ানির কন্টেনার। আর এখান থেকে সবাই আমরা খানা শুরু করলাম, খাইতেছি একে একে। আর এই খানাগুলা সবাই খাইতেছে, একটা চাউল যাতে এদিক সেদিক না পড়ে। তো ওনাকে বললাম ভাই আপনি কি আরেকটা লাগবে? উনি বলতেছে ভাই আমার তো লাগবে দুইটা, তবে আমাদের তিনজনের কাছে চারটা চাউলের কন্টেনার আছে, তো আমরা মনে করেন বাগাবাগি করে এইটুকু খাইতে আর কি। যাই হোক ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।